কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 6.5 বাই 8, 1.5 mm।
কত মিলি মাল দিচ্ছেন? কার বাড়িতে যাচ্ছে?
এটা যাবে সৌদি প্রবাসী মোহাম্মদ রতন ভাইয়ের বাড়িতে, টাঙ্গাইলের উদ্দেশ্যে যাবে।
টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছে। যাক, আমরা একটু জানবো এগুলার দাম কেমন। পাশাপাশি আমরা কিছু রেলিং দেখতেছিলাম গোল্ডেন কালারের, সম্পূর্ণ এসএস এর।
কলস ডিজাইনটা এটাও সম্পূর্ণ হচ্ছে গোল্ডেন কালার এসএস আর হচ্ছে সাদা এসএস দিয়ে করা,
মানে যেরকম কালারটা বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু, মানে যে হাইটা যাবে তাকাই থাকবে।
কয়েক গুণ বেড়ে যাবে, তাকেই থাকতে হবে
এসএস এর মাল তো কখনোই জং আসে না।
না, এটা জমা আসবে না, নষ্ট হবে না।
এই রেলিং গুলা নিতে গেলে কেমন খরচ পড়বে?
এটা মাত্র 800 টাকা 1.5 দিয়ে, 1.2 দিয়ে যদি কেউ নেয় 750 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস A to Z যা দেখতে পাচ্ছেন টোটালি এসএস।
আচ্ছা, গেটের দামটাও আমরা জানবো। তার পাশাপাশি আমরা এই পাশে দেখতেছিলাম ঢালাই নকশা এবং এমএস দিয়ে একটা Gate, বড় সাইজের একটা Gate.
এটা বিগ সাইজের একটি Gate, উচ্চতায় আছে 8 ফিট আর এটার পাশ হচ্ছে 14 ফিট, 14 ফিট বাই 8 ফিটের একটি Gate.
কয় ফিট বাই কয় ফিট? 14 ফিট বাই 8 ফিট একটা Gate, আর উপরে হচ্ছে তীর দিয়ে দিচ্ছেন ঢালাই নকশা।
জি
ঢালাই নকশাও তো কখনো জং আসে না,
না, এটা নষ্ট হবে না, মরিচা আসবে না। তবে এটার মধ্যে যে কালারটা আমরা করে দেই, এই কালারটা 5 বছর পর পর করে রাখতে হবে।
মানে 5 বছর পর পর করে রাখতে হবে।
জি জি, জং, আর জংয়ের সূত্র অবশ্যই রং, যুগ যুগ টিকে থাকবে ইনশাআল্লাহ।
লোহার শত্রু হচ্ছে জং, রং করে রাখলে যুগ যুগ ধরে বাড়ির সামনে টিকে থাকবে। আচ্ছা, এই ঢালাই নকশার Gate যদি কেউ নিতে চায় কেমন খরচ পড়বে বা এগুলো টেকসই কেমন হবে?
এটা টেকসইয়ের যদি কথা বলেন তাহলে এই Gate 100 বছর কিছু হয় না, কারণ যে নকশাগুলো করা আছে এখানে গ্যাসের তৈরি, তো আলহামদুলিল্লাহ আমরা 70 থেকে 80 বছরের একটা গ্যারান্টি দিয়ে থাকি, 80 বছর।
70 থেকে 80 বছরের।
আর এটা কিন্তু সম্পূর্ণ একটি স্লাইডিং Gate, মানে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে, আর এখানে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এখানে ছোট করে একটি পকেট পাল্লা দিয়ে দিছি 4 ফিটের, যেটা ভাই রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমি যাতে বাইক নিয়ে ঢুকতে পারি,
আচ্ছা, মানে হচ্ছে পকেট পাল্লা দিয়েই বাইক নিয়ে ঢুকতে পারবে, আর গাড়ি যখন যাতায়াত করবে তখন ধাক্কা দিয়ে এক পাশে চলে যাবে।
বাইক দিয়ে ঢুকতে পারি, তখন পুরো গেটটা মেলে দেবে। জি, sliding.
Sliding, sliding moving folding বা পাল্লা সিস্টেম Gate করতে কি খরচ কম বেশি হয়?
না ভাই, আমরা স্লাইডিং এর জন্য যে দামটা রাখি, পাল্লা মুভিং ফোল্ডিং একই প্রাইস, একই খরচে করতে।
একই খরচে পড়তেছে। আচ্ছা, আর আপনার পাশে যেটা দেখতেছিলাম এসএস এর Gate সম্পূর্ণ টাঙ্গাইলে যাচ্ছে, এটা কত মিলি দিচ্ছেন? আউটার বক্স দিচ্ছেন কি, আর ভিতরে কি মালামাল দিচ্ছেন?
এখানে আমরা দিছি 1.5 mm, যে ফ্রেমের মালগুলো দেখতে পাচ্ছেন এখানে টোটালি হচ্ছে 1.5 দিয়ে করা, 1.5।
হ্যাঁ হ্যাঁ, 1.5, মানে শক্তপোক্ত।
এইখানে যে শীটটা আমরা দিছি লেজার কাটিং করে, এটা হচ্ছে 1.2 mm golden colour, 2 mm।
হ্যাঁ হ্যাঁ, golden colour, 1.2 mm, মাঝে একটা ডিজাইন দেওয়া আছে, দুই পাল্লার একটা Gate, দুই পাটে।
জি, দুই পাটার একটি Gate. আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে হাতের ডান পাশে, যখন মানুষ ঢুকবে হাতের ডান পাশের এই পকেট পাল্লাটা হাতের ডানে চাপবে,
আচ্ছা আচ্ছা, আর গাড়ি যাওয়ার সময় এটাও দুই পাল্লা খুলে যাবে।
এটা দুই পাল্লা ওপেন হয়ে যাবে।
আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি আছে?
এটার ভাই ওয়ারেন্টি গ্যারান্টি বলতে এই গেটগুলো ফিটিং এর পরে অনায়াসে 50-60 বছর চলে যাবে, 60 বছর চলে যাবে, কিছুই হবে না।
মানে 50 থেকে 60 বছর চলে যাবে, কিছুই হবে না। বাহ, খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স। এই পাশে হচ্ছে ঢালাই নকশার এবং হচ্ছে লেজার কাটিং এর গেট আছে। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলামিন ভাই, যে এসএস এর গেটটা দেখতেছিলাম, এগুলো নিলে খরচ কেমন পড়বে?
জি ভাই, এটা পেছনে ভাই শীট দিয়ে নিছে যাতে ভিতরে কোনো কিছু দেখা না যায়।
আচ্ছা আচ্ছা, অনেকেই বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকতে চায়, যাতে বাইরে থেকে হেঁটে যাওয়ার সময় উকি মেরে ভিতরে দেখতে না পারে, সেজন্য পিছে শীট দিয়ে দিছে।
জি জি, দেখতে না পারে, পেছনে শীটটা আমরা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, এটা এসএস এর শীট দিচ্ছেন।
হ্যাঁ, পুরোটাই হচ্ছে এসএস এর শীট, এটা ইনপুট,
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম যে গেটটা, এটার পিছে শীট দেওয়া নাই।
এটা শীট নাই, কারণ এটা হচ্ছে বাউন্ডারি গেট ভাই, বাউন্ডারি গেট।
আচ্ছা, এটা হচ্ছে বাউন্ডারি গেট, সেজন্য ফাঁকা রাখা হয়েছে, কিন্তু সামনে খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে, ঢালাই নকশা দেওয়া।
জি,
এটাকে বলে হচ্ছে ফুল ডিজাইন বা আনারস, মধুপুরের আনারস।
আনারস ডিজাইন বলে কেউ।
আচ্ছা যাই হোক, এই এসএস এর গেট পিছে শীট দেওয়া আছে, শীট দিয়ে যদি কেউ নিতে চায় খরচ কেমন পড়ে?
শীট দিয়ে যদি কেউ নিতে চায় এটা মাত্র 1750 টাকা ফিট পড়বে, 50 টাকা পার স্কোয়ার ফিট।
1750 টাকা পার স্কোয়ার ফিটে হচ্ছে যে এরকম একটা গেট নিতে পারবে।
জি,
আর যদি কেউ হচ্ছে যে একটু নর্মাল নিতে চায়
যদি কেউ একটু নর্মাল নিতে চায় তাহলে 1700 টাকা, আর থিকনেসে যদি কেউ একটু কম নিতে চায় 1650 টাকা, 1600 টাকায় নিতে পারবে, 1600 নিতে পারবে।
1650, 1600 টাকা হচ্ছে যে নিতে পারে। আচ্ছা, লোহার মাল, এগুলো হচ্ছে মালের ফিটনেসের উপরে দাম নির্ভর করে যে কত গেজের মাল দিচ্ছেন।
জি,
যেমন এই পাশে যে গেটটা দিচ্ছেন, এটার আউটার বক্স বা হচ্ছে যে ভিতরে যে এমএস গুলা দিচ্ছেন, এগুলো কত মিলি?
এটা আসলে ভাই যে আমরা ফ্রেমটা ইউজ করছি, ফ্রেমটা আসলে আমরা ঢালাই নকশাতে ঢেকে দিছি বর্ডার গুলো। এখানে যে ফ্রেমটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে 16 গেজের, 16 গেজ,
হ্যাঁ হ্যাঁ, 16 গেজের। আচ্ছা, 16 গেজের মানে শক্তপোক্ত।
অনেক শক্ত, 16 গেজের বক্স অনেক মোটা,
অনেকেই বলে যে ভাই আমার বাড়ির সামনে আমি এমন একটা গেট দিব যাতে চোর ডাকাতের বাপও এসে ভাঙতে না পারে, এরকম টেকসই তো।
ভাঙতে না পারে, এরকমই টেকসই।
আচ্ছা, আর লেজার কাটিং মানে হচ্ছে রং করার কোনো ঝামেলা নাই এসএস এর,
এটা রঙের কোনো ঝামেলা নেই। প্লাস হচ্ছে এটা যত ইউজ করবে এটা আরো সুন্দর হবে, মানে এটা মুছে টুছে রাখলে এটা গ্লেজটা আরো বাড়বে, আরো সৌন্দর্য বাড়বে।
আরো সৌন্দর্য বেড়ে যাবে। আচ্ছা, মানে এসএস যারা নেয় তারা একবারই হচ্ছে যে জীবনে নিয়ে গেট ফিটিং করলেই তার কাজ শেষ, আর কখনোই কোনো যত্ন টত্ন করতে হয় না।
হ্যাঁ,
অনেকেই বলে যে ভাই
অনেকে আছে যে আমার বাবা মা বৃদ্ধ, হ্যাঁ আমার গেট এত যত্ন নেওয়ার মতো লোক নেই, তাহলে তারা এসএস গেট নিতে পারে, কারণ এটা ফিটিং এর পরে আর কোনো কাজ থাকে না, কাজ থাকে না,
এসএস আর কোনো কাজ থাকে না, শুধু মাঝে মাঝে যে বৃষ্টি টিষ্টি নামলে একটু মুছে রাখতে হয়, এই আর কি, এছাড়া আর এর বাইরে আর কোনো।
একটু মুছে টুছে রাখতে হবে, এর বাইরে আর কোনো কিছু নেই।
আচ্ছা আলামিন ভাই, আপনাদের যদি কেউ হচ্ছে যে বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা হচ্ছে বলে যে আমরা ফ্রান্স, ইতালি, জার্মানি বা হচ্ছে সৌদিতে আছি, আমরা এই দেশে বিভিন্ন ধরনের ডিজাইনের গেট দেখি, সেরকম গেট করে নিতে চাই, সেভাবে কি আপনারা করে দিতে পারেন?
জি, অবশ্যই করে দিতে পারবো। যেমন এই যে এই গেটের ডিজাইনটা ভাই কিন্তু পর্তুগাল থেকে আমাকে পাঠাইছে, পর্তুগাল থেকে ভাই পাঠাইছে, উনি বলছে যে ভাই ডিজাইনটা হবে কিনা, তা আমি বলছি হবে।
আচ্ছা আচ্ছা, এটা পর্তুগাল থেকে পাঠাই। আচ্ছা আচ্ছা
তারপর উনি দেশে আসার পর আমার দোকানে এসে ডিজাইনটা অর্ডার করে যায়। তো আমরা ওইভাবেই গেটটা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, উনি আচ্ছা, তার মানে হচ্ছে কি, আর এই ভাই হচ্ছে পাঠাইছে সৌদি থেকে, মানে হচ্ছে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনাদের অর্ডার করতে পারে।
এটা সৌদি থেকে, সৌদি। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা দেশের বাইরে আছেন, বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট বা দরজা, জানালা, সিঁড়ি, রেলিং নিতে চান, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আল-আমিন এন্টারপ্রাইজে কথা বলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার বাড়ির গেট নিতে পারেন। অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে কেউ নাই, সেক্ষেত্রে গেটের মাপ আনারও কেউ নাই, কিভাবে আমি মাপ দেব?
এটা একদমই ইজি ব্যাপার। যদি কারো গেট বানাবে বা মাপ দেওয়ার মতো কোনো লোক নাই, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা নিজেরা গিয়ে তার গেটের মাপ নিয়ে আসবো। শুধু গেট না, উনি বাসার যদি রেলিং, তারপরে বারান্দার রেলিং, সিঁড়ির রেলিং, এভরিথিং, গ্রিল টিল, দরজা যা প্রয়োজন হয়, যদি মেজারমেন্ট দেওয়ার মতো কোনো লোক না থাকে আমাদেরকে বললেই হবে, আমরা যে মাপটা নিয়ে আসবো।
মানে কি, মানে আমার বাড়ির দায়িত্ব আপনার, মাপ থেকে শুরু করে এবং ফিটিং পর্যন্ত, ফিটিংও আপনারা করে দিয়ে আসবেন।
দায়িত্ব আমার, একদম ফিটিং করা পর্যন্ত, ফিটিং পর্যন্ত যে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, যে এই যে ফিটিং করতে যাবেন টাঙ্গাইলের উদ্দেশ্যে, 3-4 জন লোক লাগবে ফিটিং করতে এই গেটগুলা, এই ফিটিং এর জন্য আবার চার্জ কত নিচ্ছেন?
ফিটিংটা ভাই আমাদের এখানে সম্পূর্ণ ফ্রি,
মানে কি বাংলাদেশের যে কোনো জায়গায়, প্রিয় ভিউয়ার্স, দেশের যে কোনো প্রান্তে ফিটিং সম্পূর্ণ ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি।
আর এমএস এর গেটে যে কালার দিচ্ছেন, এই কালারটাও তো সেরকম লাগতেছে ভাই,
এইখানে যে কালারটা করে দিয়েছি ব্ল্যাক অ্যান্ড গোল্ড, এই কালারের জন্য কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে এক টাকাও নিই, সম্পূর্ণ ফ্রিতে, কালারটাও free, fitting free, delivery চার্জটাও 50% আমরা ডিসকাউন্ট দিয়ে দিই,
কালারটাও ফ্রি, colour free, fitting free, delivery charge, delivery চার্জেরও 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
প্রিয় ভিউয়ার্স, মানে হচ্ছে আপনাদের একটা অফার দিচ্ছে, যারা হচ্ছে বাড়ির গেট নিতে চান বা বিভিন্ন ধরনের এমএস এসএস লোহার কাজ কাম করতে চান, অবশ্যই করতে পারবেন। আলামিন ভাই, অনেকেই চাবে যে ভাই আমি একটু প্রতিষ্ঠানে যেয়ে যাচাই বাছাই করব, সেক্ষেত্রে আপনাদের এখানে যদি সরাসরি আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, মানে একদম বুড়িগঙ্গা নদীর পাশেই হচ্ছে আমাদের দোকানটা।
আচ্ছা,
এখানে এসে আমাদেরকে কল দিলে আমাদের দোকানে যে কেউ একজন যেয়ে তাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।